আরবি টু বাংলার আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আনা শুফ অর্থ আমি দেখি, আনা মারিদ আমি অসুস্থ, আনা তাবান আমি দুর্বল, আনা মালুম সুগল আমি কাজ জানি, আনা রুহ আমি যাইতেছি, আনা আক্কেল আমি খাই, আনা কালাম আমি বলেছি, আনা গোল আমি বলেছি, আনা দৌড় দৌড় আমি খুঁজতেছি, আনা হাচ্ছেল আমি পাইছি, এশ কালাম কি বলো, এশ মুশকিলা কি সমস্যা, এশ গোল কি বলো, এশ সাউই কি করো, এশ হাচ্ছেল কি পাইছ, এশ সুগল কি কাজ, এশ গিরগির কি বকবক করো, এশ ইসমুক কি নাম, এশ হাজা এটা কি।